দাও।
সবাই কি খুশি নাকি?
খুশি।
খালাস খালাস।
কোম্পানির আপনি শেষ করে লেগেছে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে অনেকগুলা বার্গার। এখানে হচ্ছে আটটা বার্গার, ঠিক আছে, আর এখানে হচ্ছে আটটা বার্গার, টোটাল হচ্ছে ষোলোটা বার্গার।
আমরা কি তাই অর্ডার করছি?
তে এগুলো আমরা কিতা থেকে অর্ডার করছি, ঠিক আছে, আমাদের কিতা Company থেকে অর্ডার
কি sir, fifty percent sir.
ফিফটি পার্সেন্ট দেখেন কিতা টেস্টিংটা
ফিফটি পার্সেন্ট ছাড়ে অর্ডার করছি, ঠিক আছে। এই যেখানে আমাদের কিতা কোম্পানিতে কাজ করে লোক, ওই যে আরেকজন আসছে। আমরা এখানে যারা আছে সবাই এখন কিতায় কাজ করি, ঠিক আছে। তো কিতার অর্ডার দেওয়ার একটা কারণ হয়েছে, আমার ইউটিউবে পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে, তার জন্য সবাইকে আমি অর্ডারটা দিয়ে পার্টি দিতেছি। সবাই কি খুশি নাকি?
খুশি।
খালাস খালাস।
এই যে দেখেন, আমরা অলরেডি বার্গার প্যাকেট থেকে খুলে ফেলছি, প্যাকেটটা এখানে ফালাই রাখছি।
আনবক্সিং বার্গার।
সবাই দেখেন বার্গার, এই যে দেখেন খুলতেছে।
আরে এটা চিকেন।
একটা কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
সেই সেই
হুম
ইমন খাইতেছ, কেমন লাগতেছে? খুব মজা লাগতেছে না?
সেই।
সেই সেই
সেই লাগতেছে।
সবুজ ভাই, সবুজ ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমরা সবাই লাইক দিলাম, কারণ আমাদের পাঁচ হাজার
ধন্যবাদ তোমাকে। সাদ, আর তুমি কেউ আমার চ্যানেলের ব্যাপারে কিছু বলো?
অস্থির অস্থির ভাই।
ভাই সবাই সবুজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
রতন ভাই কিছু বলেন।
এ ধরো, এ ধরো, একটা একটা ধরো,
আপনারটা কু, তুমি দুইটা নিয়ে বলিস।
দেখছো এই যে বেঁচে গেছে।
হ্যাঁ,
দাও।
আমাদের
আপনার চ্যানেলের হোস্ট।
এত বড় পার্টি দেওয়ার জন্য সবুজ ভাইকে ধন্যবাদ, কারণ আমরা বলছি দুই হাজার সাবস্ক্রাইবার হইলে আমাদেরকে পার্টি দিবে,
অনেক অনেক ধন্যবাদ।
এর আগে বাড়ি দিবি।
তারপরে দিয়ে দিছে, দুই হাজার হয়েছে, এই জন্য দিয়ে দিছে।
খান সবাই খান।
তো সবাই ভালো থাকবেন। আপনারা অবশ্যই নিয়মিত ভিডিও দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের জন্য অবশ্যই পুরস্কার আছে। ধন্যবাদ সবাইকে।
এটাই বাস্তব।